World ব্যাংকের অর্থায়নে বেশ কয়েকটি ঘাট এই ভোলা ডিস্ট্রিক্টে অনেকগুলো আছে, অনেকগুলো আছে, মনপুরা থেকে শুরু করে এ পর্যন্ত এই ঘাটগুলো তৈরি হচ্ছে।
ভোলা দৌলত খান।
আমি আসছি জায়গাটা দেখতে, কারণ আমাদের কাজ অতি সত্বর শুরু হবে।
স্যার, ভোলা বিভিন্ন ঘাটে এখনো পাঁচ টাকার বদলে দশ টাকা নিয়ে যাত্রীদের সাথে হয়রানির শিকার হচ্ছে।
এটা আমি শুনেছি, এটা আমি এই জন্য আসলাম দেখতে। তারপরে আমরা বসে আলোচনা করব যাতে এই অরাজকতা না হয়। যিনি ইজারা নেবেন তিনি ফিক্স করবেন কত টাকায় তিনি, বা আমরা বলে দিচ্ছি কত টাকায় টিকিটটা নেওয়া হবে। আমি অনেক অভিযোগ পেয়েছি, পাঁচ টাকার জায়গায় দশ টাকা নেয়, আবার ব্যাগ নিলেও তার উপরে পয়সা নেয়, সুটকেস নিলে তার উপর পয়সা নেয়। এই অরাজকতা অ্যাটলিস্ট এখন হবে না, কারণ আমরা মিডলম্যান আমাদের কেউ নাই। কথাটা বুঝতে পারছেন? আশা করি যে আগে যে স্বৈরাচারী সরকারের সময় যার খুশি তাই করছে, সেটা যাতে ভবিষ্যতে না হয়। ভবিষ্যতে যারা আসবেন আশা করি যে তারা শিক্ষা নেবেন অতীত থেকে, যে কি করলে কি হয়। হ্যাঁ, তো সেটা আশা করি যে ওনারা যারা আগামীতে সরকার আসবেন তারা নিশ্চয়ই এই শিক্ষাটা নিয়েছেন। যদি না নিয়ে থাকেন তাহলে তো আমি আর কিছু বলতে পারবো না আগামীতে কী হবে। বাট আমরা যতদিন আছি ততদিন এই অরাজকতা চলবে না।